আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম টঙ্গী পাখির হাট নয় তিন দুই হাজার পঁচিশ রোজ রবিবার। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো এই হাটটি পেয়ে যাবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কী কী মিউটেশনে পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, আর বেশি কথা বাড়াবো না রোজার ভিতরে। তো চলুন দেখে আসি কী কী মিউটেশনে পাখি উঠছে।
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই।
টঙ্গীতে কি নিয়ে আসছেন আজকে ভাই?
এই যে চন্দনা বাচ্চা ভাই আছে, এই যে কোকারেল আছে ওই পাশে।
ভাই অনেক সুন্দর দেখেন কিউট চন্দনার বেবি, যাকে বলে গরিবের মেকাও নাকি ভাই?
জি, হ্যাঁ, গরিবের মেকার ভাই।
এগুলো কেমন বয়স?
এগুলো ভাই আট হাজার টাকা পার পিস, এগুলো আট হাজার টাকা। আর এইগুলো হ্যাঁ, আর এটা ছয় হাজার টাকা ভাই।
আট হাজার টাকা পার পিস, ছ হাজার টাকা পার পিস।
জি জি।
দেখছেন বয়স কেমন ভাই?
এইগুলো তিরিশ দিন বয়স, এগুলো হলো দুই মাস বয়স।
এগুলো আর কতদিন হ্যান্ড ফিডিং এ থাকবে?
এগুলো নিজে নিজে খেতে পারে, আরো দুই চার দিন করতে হবে ভাই।
আর দুই চার দিন করলেই হবে। এখন এক হাজার খেতে পারে, আর এটা এক মাস করতে হবে।
জি, এটি আরো এক মাস করতে হবে। জি
দেখছেন অনেক সুন্দর পাখিগুলো, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই প্রায় তো সিজন শেষ না ভাই?
জি ভাই, সিজন শেষ, প্রায় সিজন শেষ।
প্রায় সিজন শেষ হয়ে গেছে। আর যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। আর কি নিয়ে আসছেন আজকে?
জি জি। আর এই যে ধরো,
অনেক সুন্দর সুন্দর এই যে জায়গায় কিছু ককাটেল আছে ভাই।
কথা কইলে দাম আছে বিশ হাজার টাকা,
ককাটেল কি সিঙ্গেল ভাই? ককাটেল কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল?
সাড়ে তিন হাজার টাকা,
জোড়া
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া আছে ককাটেল।
জি জি।
দেখছেন অনেক সুন্দর।
ওই পাশে আছে বিপাইট ভাই, বিপাইট
এই জায়গায় কিছু লাভবাট আছে ভাই। লাভবাট গুলা
পাঁচ হাজার টাকা জোড়া, তারপর পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
লাভবাট পাঁচ হাজার টাকা জোড়া।
জি,
লাভবাট গুলা পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর। বিপেটটা কত ভাই?
আট হাজার টাকা জোড়া ভাই।
আট হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, উপরে আছে এক জোড়া, নিচে এক জোড়া।
রানিং পেয়ার। তারপরে উপরে আছে আরেক পেয়ার, এটা ভাই উপরে একটা আট হাজার টাকা।
জি, একই প্রাইস ভাই। জি,
দেখছেন অনেক সুন্দর আছে ভাই।
এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কথা বলে আপনি ট্যাম করা ব্রিডিং এর জন্য মেল পাখি না ভাই?
না ভাই, বিডিং এর জন্য ভাই। জি, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, টঙ্গী।
ফোন নাম্বারটা বললেন। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে কোন।
ভাইয়ের নাম কি?
আমার নাম ভাই মোহাম্মদ সুমন।
কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি ভাই গাজীপুর ছয়দানা মালিকবাড়ি থেকে।
ভাই কি নিয়ে আসছেন টঙ্গিতে?
আসছি আজকে ভাই ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি।
ভাই দুই পিস রিং নেট নিয়ে আসছে ভাই।
জি, ওপর একটা বাচ্চা ভাই।
এটা কেমন বয়স?
এটার বয়স ভাই তিন মাস।
তিন মাস।
জি।
এটা কি ট্যাম করানো যাবে?
না না, হ্যাঁ এটা টেম করানো যাবে,
সময় দিতে হবে, ট্যাম হবে।
একটু সময় দিতে হবে ভাই।
তাই এটা কত চান?
জি। এটা চাচ্ছি ভাইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
দামাদামি করতে পারবে?
দামাদামি না ভাই, যদি আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে আমি একশো টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
তাই একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন চ্যানেলের নাম বললে।
জি ভাই।
তো অনেক সুন্দর আরেক পিস পাখি আছে এই জায়গায়।
ভাই এটা হচ্ছে কেমন বয়স?
জি ভাইয়া, এটা ভাই চার মাস বয়স, এটা টেম করানো ভাই।
এটা টেম করানো?
জি, এটা মানে আপনার কথা শিখতেছে, ট্রেনিং এর পর্যায়ে আছে।
তাই কটা কথা বল শিখছে?
এটা ভাই মানে এটার নাম ধরে ডাক দিলে এটা সাড়া দেয়, মিঠু বললে কয় এ এ, মানে সাড়া দিবে নাম ধরে ডাকলে।
মিঠু বললে আর কি চলে আসে ডাক্তারের কাছে।
জি জি, হাতে আসে, ঘাড়ে আসে, মাথায় আসে।
এটা কত চান ভাইয়া?
এটা চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি দামাদামির অপশন আছে?
জি, মানে একটু কিছু আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
কিছুটা দামাদামির অপশন আছে, চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা ভাইয়ের ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দিচ্ছি। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
আমার লোকেশন ভাই গাজীপুর ছয়দানা মালিকের বাড়ি, phone number zero nine one two three eight zero two two eight zero seven.
Delivery দেন?
জি জি, ডেলিভারি দেই ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে চলে আসছেন মনে হয় টঙ্গিতে, বেশ কিছুদিন পরে দেখা হয়েছে ভাইয়ের কাছে।
কালেকশন নাই তো, এই
দেখেন ভাই আসে না। এটা কি পাখি ভাই?
এটা হীরামন তোতা বাচ্চা আর কি জোড়া।
যেমন তোতা বাচ্চা।
আচ্ছা, বয়স আপনার তিন মাস রানিং।
কেমন বয়স? তিন মাস। দেখি নিয়ে ট্যাম করাতে পারবে?
হ্যাঁ অবশ্যই টেম করাতে পারবো, কথা শিখাইতে পারবো।
কথা বলে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, পেয়ার পেয়ার পেয়ারটা চাইতেছি চার হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
পেয়ার, পেয়ারটা কত চান? চার হাজার টাকা। দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। চ্যানেলের নাম বলে ডিসকাউন্টটা পেয়ে যাবেন। দেখছেন অনেক সুন্দর। এই আম সিজনে পাইলেন কোথায় ভাই এগুলা?
আসে দু একটা আসে মাঝে মধ্যে।
ভাই এগুলো হোম বিটের নাকি?
Home breed,
home bit. দেখছেন পাখি দুটো অনেক সুন্দর। তারপর আরো এক পিস পাখি আছে ভাই, এটা
এটা আড়াই মাসের বাচ্চা।
আড়াই মাসের বাচ্চা।
হ্যাঁ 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 অবশ্যই টেম করে দেবো।
এটা তো নিয়ে ট্যাম করাতে পারবে। ট্যাম করাতে চাইলে ট্যাম করাতে পারবেন, কথাও শিখাইতে পারবেন। তবে এটা কত চান সিঙ্গেল?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কিন্তু দামাদামির অপশন আছে, কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই কিছুটা কম হবে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাইরে যে কোনো ধরনের টিয়া ময়না চাইলে পেয়ে যাবেন।
টিয়া আছে, ময়না আছে।
কথা বলা শালিক টিয়া ময়না যেটা চান পেয়ে যাবেন। তবে ফোন নাম্বারটা দিন।
Zero one double nine eight zero two one two five one, location Savar Ashulia.
হ্যাঁ ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
আর ঘাড়ে একটু সবুজ টিয়া দেখা যায় নাকি?
জি।
অনেক সুন্দর একটা ট্যাম করা, সুপার ট্যাম।
হ্যাঁ টেম সুপার টেম।
কথা কথা বলে?
না কথা বললে ওটা বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। কথা শিখবে?
হ্যাঁ কথা শিখবো।
কথা শিখাইতে পারবেন। দেখছেন রুমে ছেড়েও পালতে পারবেন। এটা কি মেল না ফিমেল চিনা যায়?
ওটা মেয়ে, মেয়ে হবে।
মেয়ে হবে। কত চান এটা?
ওটা চাইছি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি।
আপনার হাতে আরেক পিস দেখা যায় অনেক সুন্দর।
আর এক হাতে একটা আছে ছেলে পাখি, ছেলে আট মাস বয়স হয়েছে, আট মাস বয়স।
ছেলে পাখি, আট মাস বয়স।
জি।
এটা কি কথা মতো শিখছে?
এটা হালকা শীষ দেয়।
হালকা শিখবে, কথা আরো শিখবে, আরো কথা শিখবে, শিখাইতে পারবেন।
জি। হ্যাঁ আরো কথা শিখবো।
দেখছেন পাখিটা অনেক সুন্দর।
হ্যাঁ
কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত চান ভাই?
এটা চাইছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। জি।
এটা কি ফিক্সড না দামাদামি করতে পারবেন?
না না, দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। জোড়া চাইলে জোড়াও তো দিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
জোড়া আসলে জোড়া দেওয়া যাবে। জি।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero one double three one zero double seven eight seven six, location Gazipur Chowrasta.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায়, কি পাখি ভাই?
এটা রিংনেক টিয়া পাখি ভাই।
রিংনেক টিয়া। কেমন বয়স?
এটা বয়স চার মাস।
চার মাস। মেল ফিমেল চেনা যায় এখন?
হ্যাঁ, এটা মেলার সম্ভাবনা আছে ভাই।
মেল হওয়ার সম্ভাবনা আছে।
জি।
এটা কথা মতো বলে,
এটা এখনো বাচ্চা কথা শিখেই হবে।
কথা শিখাইতে হবে।
এখনো দুই থেকে আড়াই মাস সময় লাগবে কথা শিখতে।
এবার সুপার টেম না ভাই?
হ্যাঁ,
সুপার টেম, কিন্তু ফেদার কাটা আছে,
না ফেদার কাটা আছে, ফেদার কাটা রুমে ছাড়া থাকে জন্য ফুলটা মেরে নেই।
তাই রোগ ছাড়া থাকে এই কারণে দেখছেন অনেক সুন্দর। এটা কত চান ভাই?
দাম তো ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি।
দামাদামি করতে পারবে?
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম চার হাজার টাকা। তবে ফোন নাম্বারটা বলুন।
Zero one nine two nine zero nine one two three eight, Gazipur.
Location? Okay ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পাখি আছে দেখবেন, বিগ সাইজ, কালারটাও দেখেন মাশাআল্লাহ। তোমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো। ভাইয়ের হাতে একটু পাখি দেখা যায়, এটা কি পাখি?
এটা টিয়া পাখি, মেল।
মেল পাখি না?
হ্যাঁ।
মেল টিয়া পাখি, ইন্ডিয়ান রিংনেক।
হ্যাঁ।
এটা বয়স কেমন?
বয়স ভাই এটা অ্যাডাল্ট হয়েছে,
ফুল অ্যাডাল্ট। এটা কথা মতো বলে?
না না ভাই, কথা বল না, শুধু টেম।
কথা শিখাইতে পারবে?
না ভাই, চড়াইতে পারবে।
কথা শিখবে না। ও একবার সুপার টেম আর কি, রুমে ছেড়েও পালতে পারবে না। কত চান এটা?
এটার দাম চাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। দামাদামি করতে পারবে?
দামাদামি করতে পারবো।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Zero one seven eight double zero seven nine six nine five, location Gazipur.
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে কিছু বেবি আছে অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এটা কিসের বেবি ভাই?
এটা ককটেল।
ককাটেল লুটিনো না?
হ্যাঁ,
কত চান এটা?
এটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। অনেক সুন্দর। এটা কিসের বেবি ভাই? এত হলুদ পাল, লুটিনো পাল, দেখছেন অনেক সুন্দর, এবারে হলুদ, কাঁচা হলুদের মতো।
এটা লটিনো পাল পাল।
এটা কত চান ভাই?
এটাও একই দাম।
একই দাম আঠারোশো টাকা।
হ্যাঁ,
তারপরে অ্যালবিনিওর বেবি,
অ্যালবিনোটা দুই হাজার টাকা।
অ্যালবিনিও বেবি দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দেখছেন বেবিগুলো মার্শাল অনেক সুন্দর, একবারে দূরত্ব দেখেন অনেক সুন্দর সুন্দর বেবি। দেখছেন আরো কিছু কিছু বেবি আছে দেখি।
অনেক সুন্দর। এটা কিসের বেবি ভাই?
এটা সানকোনো রেড ডোমিনোর,
সানকুনো রেড ডবল, দেখছেন অনেক সুন্দর। বয়স কেমন ভাই?
এটা তিরিশ দিন।
এত নিয়ে ট্যাম করাতে পারবে না, এখন সময় ট্যাম করানোর।
হ্যাঁ,
দেখছেন কত চান?
এটা মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। আরো কিছু বেবি আছে, লাভবাটের বেবি গুলো কত করেছেন ভাই?
এটা পনেরোশো।
লাভবাটের বেবি পনেরোশো টাকা। বাজিঘাটের বেবি গুলো তিনশো টাকা।
তিনশো।
যে লাভবাটের বেবি আরো আছে, যেই কেউ বেশি লাগবে তার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই জায়গায় একটা লাভবাট আছে রানিং,
এটা running yellow Fischer red eye, red eye.
এটা কত চান?
এটা ছয় হাজার।
ছয় হাজার টাকা। এই জায়গায় বাজিকার আছে, বাজিকার গুলো কয় টাকা করে ভাই?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। ককাটেল গুলো ভাই?
পকেট হলো সেটা হেভি পালের পেয়ার।
হেভি পালের পেয়ারটা কত চান?
এটা হলো মেল, ওটা হলো ফিমেল।
হ্যাঁ,
এটা ছয় হাজার টাকা। শুধু মেলটা যদি কেউ নেয় চার হাজার টাকা।
মেলটা চার হাজার টাকা না? আর গেরেটা?
গেরেটা দুই হাজার টাকা।
গেরেটা দুই হাজার টাকা। অ্যালবিনিও
অ্যালবিনোটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এই তো সবগুলো রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো রানিং। এই জায়গায় এক পেয়ার পাখি আছে, এটা
এটা মাস্টার পেয়ার, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর ডায়মন্ড গুলো কত রয়েছে?
ডায়মন্ড বারোশো টাকা। রেড ডায়মন্ডটা দুই হাজার টাকা।
আর প্রিন্স?
প্রিন্স এক হাজার টাকা।
প্রিন্স গুলো এক হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
জি,
তোমার ফোন নাম্বারটা বলবেন?
জিরো ওয়ান এইট ফাইভ তিনটে seven one two eight three.
Location?
Mirpur এক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছো আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো। কি নিয়ে আসছো টঙ্গিতে?
আজকে আমরা চন্দনা টিয়া বেবি নিয়ে আসছি, ফুল অ্যাক্টিভ চন্দনা টিয়ার বেবি।
তাই খুবই অ্যাক্টিভ চন্দনা বেবি নিয়ে আসছে আঙ্কেল, অনেক সুন্দর। কয় পিস?
এখানে দুই পিস আছে, আবার যারা ফোন দিবেন দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
তাই এগুলো কেমন বয়স?
হ্যাঁ, দেখে নিতে পারবেন। এগুলা চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন বয়সের হবে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এখনো হ্যান্ড ফিডিং আছে না?
হ্যাঁ, এখন হ্যান্ড ফিডিং আছে।
আর কতদিন হ্যান্ড ফিডিং এ থাকবে?
এটা আরো পঁচিশ দিন হ্যান্ড ফিডিং থাকবে, বিশ পঁচিশ দিন।
পঁচিশ দিন, মাস খানিকের মতো আরো হ্যান্ড ফিডিং করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি দুটা। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
আবার জন্য ফুল অ্যাক্টিভ।
দেখছেন ফুল অ্যাক্টিভ। কত করে চাও
এটা হচ্ছে ছয় হাজার টাকা।
পার পিস?
আলোচনা সাপেক্ষে একটু কিছু কমান যাবে, সামথিং।
কিছুটা কমানো যাবে তাই তো? চাওয়া দাম ছয় হাজার টাকা, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি, চার হাজার।
যদি কারো লাগে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ফোন নাম্বারটা বলুন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিনটা এইট।
লোকেশন?
লোকেশন হচ্ছে টঙ্গী, গাজীপুর।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
টঙ্গি চলে আসছে নাকি?
জি, আজকে সঙ্গে আসলাম।
অনেক সুন্দর পাখি আছে দেখি আমরা আঙ্কেলের কাছে। এই যে দেখেন এক জোড়া চাবা আছে, এটা কি চাবা?
হ্যাঁ, Front red eye.
Red eye,
হ্যাঁ, এই পেয়ারটা চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
এটা কি দামাদামির অপশন আছে?
হ্যাঁ, এটা দাম দাম অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন, এই যে লুটিনো বাজিগার আছে,
লোটেনো পেঁয়াজ আছে আটশো টাকা করে।
আটশো টাকা পেয়ার, Running pair.
হ্যাঁ, রানিং পেঁয়াজ।
আর ককাটেল এটা
পকেটের গ্রেটা এটা রানিং পেঁয়াজ, ডিম বাচ্চা করা, অলরেডি তিনটা ডিম পারে আসছে।
হ্যাঁ
পেঁয়াজটা চাচ্ছিল গিয়া সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
জি,
এটা কি পাখি?
এটা ফিস পাখি, চার জোড়া নিয়েছিল, অলরেডি তিন জোড়া বিক্রি হয়ে গেছে আর এক জোড়া আছে।
প্রিন্স পাখি, বেঙ্গলি।
এই জোড়াটা হচ্ছে সাতশো টাকা।
এই পেয়ারটা কত? সাতশো টাকা।
হ্যাঁ
এই জায়গায় দুইটা দুই মিনিট ছিল, এটা কি পেয়ার?
হ্যাঁ, এটা লোকে আপনি ফ্রন্ট, এটা লাগে পাল, এটা এটাকে বলে লাগে
হ্যাঁ, ঝর্ণা।
ঝর্ণা পাল বটে ওটা।
এটা কি পেয়ার?
এটা পেয়ার, এটা এই পেয়ারটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এই পেয়ারটা কত চান? পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
এই জায়গায় আরেক পেয়ার আছে, এটা
এটা হলো গিয়ে আপনার ফ্রন্ট কালার, এই পেয়ারটা চাচ্ছে হলো গিয়ে চার হাজার টাকা।
ফন কালার, চার হাজার টাকা।
জি, লোটের পেয়ারটা যাচ্ছে ছয় হাজার, মাস্টার পেয়ার, রানিং ডিম বাচ্চা করানো।
আর লুটিনো পেয়ারটা ছয় হাজার টাকা, মাস্টার পেয়ার। এটা
এটা সেমি অ্যাডাল্ট, এটাও ডিম বাচ্চার সময় হয়ে গেছে, অনলি এক মাস। এই পেয়ারটা যাচ্ছে পাঁচ হাজার টাকা।
তাই পাঁচ হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ, আজকে কালকে অল্প।
তো প্রচন্ড গরম, তো এই কারণে মাল কম নিয়ে আসছে।
হ্যাঁ,
আঙ্কেল ফোন নাম্বারটা বলবেন,
আমার phone number zero one nine three five six three two one four one, Mirpur এক।
location. ধন্যবাদ।